মুম্বাইয়ের নৌবাহিনীর ডকে মেরামতির কাজ চলার সময় আচমকাই আগুনের কবলে ভারতীয় নৌবাহিনীর যুদ্ধজাহাজ আইএনএস ব্রহ্মপুত্র। বাহিনী সূত্রের খবর, রবিবার রাত্রেই এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। প্রায় 125 মিটার লম্বা 3600 টনের এই বিশাল গাইডেড মিসাইল ফ্রিজেট যুদ্ধজাহাজটিতে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চালিয়ে ভোরের দিকে আগুন নিয়ন্ত্রণে আনে দমকল। নাম দেখেই মালুম হবে রীতিমতো ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম আইএনএস ব্রহ্মপুত্র। ফলে আগুনের ঘটনাতে স্বাভাবিকভাবেই উদ্বেগ ছড়িয়ে পড়ে। উদ্বেগ আরও বাড়িয়ে খবর আসে এক অধস্তন তরুণ নাবিক নিখোঁজ। এখনও তার ব্যাপারে কোনো খবর আসেনি। নৌবাহিনী জানিয়েছে, আগুনকে আয়ত্তে আনার পরে যুদ্ধজাহাজের সর্বত্র তল্লাশি চালানো হচ্ছে। প্রসঙ্গত, কলকাতার গার্ডেন রিচে প্রতিরক্ষা মন্ত্রকের গার্ডেন রিচ শিপ বিল্ডার্স তৈরি করেছিল এই যুদ্ধজাহাজটি। প্রায় 2 দশক পার করে ফেলেছে সে। 2000 সালের 14ই এপ্রিল বাহিনীতে প্রবেশ করে ব্রহ্মপুত্র। ইউরোপ, আফ্রিকা উপকূলে এবং ভূমধ্যসাগরের একাধিক রুদ্ধশ্বাস অভিযানে নৌবাহিনীর সঙ্গী থেকেছে ব্রহ্মপুত্র। কিন্তু নৌবাহিনী জানিয়েছে তাকে এখনও সোজা করা যায়নি। আগুনে ক্ষয়ক্ষতির ফলে ক্রমশই একটা দিকে হেলে পড়েছে আইএনএস ব্রহ্মপুত্র। ডকে তার নির্দিষ্ট বার্থে হেলানো অবস্থাতেই রাখা হয়েছে সেটিকে। আপাতত নৌবাহিনী জানিয়েছে, একজন বাদে বাকি সকলকেই নিরাপদে উদ্ধার করা গিয়েছে। নিখোঁজ নাবিকের সন্ধানে তল্লাশি চলছে। সমুদ্রে থাকলে ব্রহ্মপুত্রের পরিচালনায় মোট 40 জন অফিসার এবং 330 জন নাবিককে দরকার পড়ে। ক্ষেপণাস্ত্র ছাড়াও বিমান বিনাশী বন্দুক, টর্পেডো লঞ্চার ও আরও নানা অত্যাধুনিক অস্ত্রে সুসজ্জিত করে রাখা হয় এটিকে। মজুদ থাকে নৌবাহিনীর চেতক হেলিকপ্টারের একটি বাহিনীও।